পঞ্চায়েতের বদলা লোকসভায় হবে, পঞ্চায়েতের বদলা লোকসভায় হবে। অন্য কে কোথায় কি আছে জানি না, টিভিতে কি দেখাচ্ছে, চাঁদে কি আছে, মঙ্গল গ্রহে কি আছে জানি না। jadavpyr সিপিএম জেতার জন্য নেমেছে, যাদবপুর লোকসভা আমরা জিতবো বলে নেমেছি। এবং এই জেতার কাজ তৃণমূলকে আমরা হারাবো। jadavpyr 7টা বিধানসভা জুড়ে তৃণমূলকে হারানোর ক্ষমতা অন্য কারণ নেই, কেউ নেই। লাল ঝান্ডা আছে 7টা বিধানসভা জুড়ে, jadavpyr তৃণমূলকে হারাতে পারে। ফলত আমি এই অঞ্চলের মানুষের কাছে সবিনয় আবেদন করে যেতে চাই, যদি তৃণমূলকে হারাতে হয়, বড় ফুলে ভোট দিলে কাটাকাটি হয়ে ছোট ফুলের সুবিধা হয়ে যাবে। তাহলে ঘাস ফুল যদি বিষ ফুলে রূপান্তরিত হয়, তাকে কাটার জন্য হাতে কাস্তে যারা তুলে নিয়েছে তাদেরকে সমর্থন করবে। আমরা রুজি রুটির দাবি দাওয়া নিয়ে নেমেছি, জিনিসের দাম কমানোর জন্য নেমেছি, চাকরির জন্য নেমেছি। 100 দিনের কাজটা শুধু ফেরানো নয়, পারলে 200 দিনের কাজ করার জন্য নেমেছি। আমরা মা বোনেদের নিরাপত্তার জন্য নেমেছি। আমরা স্কুল, কলেজ, হাসপাতাল, রাস্তাঘাট। আমি প্রার্থী হিসেবে গোটা চত্বর আস্তে আস্তে শুনলাম জলের কি খারাপ অবস্থা, রাস্তার খারাপ অবস্থা। এই সমস্যাগুলো আপনাদের আশীর্বাদ পেয়ে সমাধান করার জন্য আগামী দিনে চেষ্টা করব। আপনাদের সকলের আশীর্বাদ চেয়ে, প্রার্থনা করে আপনাদের সমর্থন চেয়ে আমার ছোট কথা শেষ করছি। ভালো থাকবেন।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। লোকসভা নির্বাচনে কমরেড srijan bhattacharya কে কাস্তা তুড়ি তারা চিহ্নে ভোট দিই, চোরদের হটাতে কাস্তা তুড়ি তারা চিহ্নে ভোট দিই, চাকরিজীবীদের বিরুদ্ধে কাস্তা তুড়ি তারা চিহ্নে ভোট দিই। ইনকলাব জিন্দাবাদ। আমাদের সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম।
বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচন উপলক্ষে যাদবপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম মনোনীত কনফার্ম প্রার্থী
ভাই, কবে গেছিলে? আচ্ছা আচ্ছা,
আবার দুর্গ পরিণত করতে হবে,
দেখে দিও,
করতে হবে। এই দেবো ভাই, প্রার্থী পছন্দ তো? প্রার্থী পছন্দ তো?
লোককে সংসদে পাঠাতে পারি, যাতে সংসদটি স্বচ্ছ।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।